আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে চলতে চলতে আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেট এলাকা। আমরা এখন যাচ্ছি নিউ মার্কেট, সেন্টু মার্কেট। এখান দিয়ে রাস্তা দিয়ে যেখানে ইচ্ছা সেখানে আপনি যেতে পারবেন। নিউ মার্কেট বলেন, সেন্টু মার্কেট বলেন, বাতেন খাঁ মোড় বলেন, শান্তি মোড় বলেন। আমরা মূলত আজকে যাব আমরা একটা জুতা কেনার জন্য। তো আমরা যাচ্ছি নিউ মার্কেট। তো ইনশাল্লাহ এখন নিউ মার্কেটের গেটে আমরা যাব। তার আগে দেখতে পাচ্ছেন কত ভিড় এখানে, হ্যাঁ মানে প্রচুর ভিড় কিন্তু। আর এই জায়গাটা আসলে প্রচুর ভিড় হয়ে থাকে, কারণ এটা আপনাদের 1 নাম্বার গেটের সামনেই। আর খুব ভিড় সবসময় এরকমই মানে ভিড় থাকে চাঁপাইনবাবগঞ্জের। তো আপনারা এখানে কে কে এসেছেন, কার কার দোকান এই চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটে আপনারা অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আপনার ক্লাব সুপার মার্কেট। আমরা এখন মূলত ক্লাব সুপার মার্কেটে ঢুকবো ইনশাল্লাহ। আর আপনারা যারা এই ক্লাব সুপার মার্কেটে আছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং চাঁপাইনবাবগঞ্জের এই জায়গাটিতে এত ভিড় কে কে দেখেছেন সেটাও জানাবেন। এবং আপনাদের এলাকার ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টস করুন। আপনাদের প্রত্যেকের এলাকার ভিডিও, প্রত্যেকের মোড় বলেন, এলাকা বলেন, জায়গা বলেন, রাস্তা বলেন, ঘাট বলেন, প্রত্যেকটা জায়গার ভিডিও ইনশাল্লাহ এই পেজে আপলোড করা হবে। তো প্রিয় বন্ধুরা, যারা যারা এই সুপার মার্কেটে এসেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আমরা এখন সুপার মার্কেটের মূল গেট দিয়ে আমরা ঢুকে গেলাম সামনে। ভিতরে ভিতরে ঢুকতেই কিন্তু দেখতে পাচ্ছেন মানুষ, আসলে প্রচুর ভিড়। হ্যাঁ, তারপর আমরা এখানে ঢুকলাম। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকেন। আরেকটা ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।